আরজি করে চিকিৎসক ছাত্রীর রহস্যজনক মৃত্যু, খুনের অভিযোগ পরিবারের। কিছু খাইয়ে ছাত্রীকে খুনের অভিযোগ উঠেছিল চিকিৎসক ছাত্র প্রেমিকের বিরুদ্ধে। শনিবার Malda মেডিকেল কলেজের চিকিৎসক ছাত্র উজ্জ্বল সোরেনকে গ্রেপ্তার করে Engalsh Bazar থানার পুলিশ। রবিবার দুপুরে ধৃতকে তোলা হয় Malda জেলা আদালতে।
সম্পর্ক ছিল। একবার ভিতরে, লকার ভিতরে, লকার ভিতরে, লকারের ভিতরে, লকারের ভিতরে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.